দ্বিগুণ শক্তিশালী হয়ে ফিরে আসলো আওয়ামী লীগ। মধ্যরাতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেনাবাহিনী সবাই ঐক্যবদ্ধভাবে উপদেষ্টা এবং ভিপি নূরকে ইচ্ছা মতন পিটিয়েছেন। ভিপি নূরের অবস্থা খুবই খারাপ। এইদিকে সেনাপ্রধান সকালেই দেশবাসীকে কঠিন বার্তা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন।
গুরুতর আহত অবস্থায় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিছুক্ষণ আগেই নিয়ে আসা হয়েছে। তেমন
অতর্কিতভাবে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ হামলা চালায়, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ উপস্থিত ছিল।
ভিপি নূর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নূরের উপরে নিমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
নূর তার এখন খিঁচুনি উঠছে এবং তার নাক মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে। কিভাবে হামলা করলো, নুরুল হক নূরকে চেনার পরেও তাকে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে তার উপর হামলা চালালো এবং আমাদের
বিকাশ নূরকে মেরেছে যৌথ বাহিনী। পুলিশ এবং সেনাবাহিনী সম্মিলিতভাবে জাতীয় পার্টির অফিসে হামলা চালানোর অপরাধে মাইরা একদম আধমরা বানিয়ে ফেলেছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে ভিপি নুরুল হক নূরের উপর আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেনাবাহিনী, পুলিশ সকলেই ঐক্যবদ্ধভাবে ভিপি নুরুল হক নূরকে ইচ্ছা মতন পিটিয়েছেন। তাকে বর্তমানে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক, যে কোনো মুহূর্তে খারাপ একটা অবস্থা হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূরের উপর কঠিন হামলা করলো, অপরদিকে উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপরও কঠিন হামলা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য হয়ে যাচ্ছে এবং সমন্বয়কদের শেষ রক্ষা হবে না। দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফেরত এসেছেন এবং আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসবেন এমন বার্তা দিচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ভিপি নুরের অবস্থা বর্তমানে কতটা আশঙ্কাজনক। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছিল তাদেরকে সরিয়ে দিতে সেনাবাহিনী সদস্যরা এবং পুলিশ সদস্যরা কিন্তু একসঙ্গে গিয়েছেন এবং
পৃথিবীটা যদি নাটকের ক্ষেত্র হয়, সেটার সদর দপ্তর নিঃসন্দেহে বাংলাদেশ। একটা দিন মানে নাটক ছাড়া আমরা কেউ মনে হয় না ঘুমাতে পেরেছি। আমরা যারা দেশের বাইরে থাকি, যারা দেশে থাকেন, প্রত্যেকেই নাটক দেখতে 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 বিরক্ত, ক্ষুব্ধ, অনেকটা হতাশাগ্রস্ত। নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদের একাংশ, তার যে সহকারী নেতা বা সহযোগী রাশেদ, এমডি রাশেদ খান, এই লম্পট রাশেদ খান, এই টুকাই রাশেদ খান, এই বিকাশ রাশেদ খান, এই রাশেদকে পিটিয়ে হাড্ডি ভেঙে দিয়েছে জাতীয় পার্টি। বিকাশ রাশেদকে মেরেছে জাতীয় পার্টির নেতাকর্মীরা, কিন্তু বিকাশ নূরকে মেরেছে যৌথ বাহিনী। পুলিশ এবং সেনাবাহিনী সম্মিলিতভাবে জাতীয় পার্টির অফিসে হামলা চালানোর অপরাধে মাইরা একদম আধমরা বানিয়ে ফেলেছে। যেই মার তাকে গত পনেরো বছরে স্বৈরাচার মারে নাই, আজকে সেই মার খেয়েছে সেনাবাহিনী এবং পুলিশের হাতে। যে তথ্য পেলাম, সাংবাদিক ইলিয়াস নাকি উস্কানি দিয়ে নূরকে মার খাইয়েছে। বিগত সরকারের শাসনামলে জাতীয় পার্টি তাদের সহচর ছিল, তাদের অনুসারী ছিল, কিংবা তাদের সাথে একটা সখ্যতা ছিল, তারা চোদ্দ দলীয় জোটের অংশ ছিল, কিংবা স্বৈরাচারকে বাংলাদেশে স্বৈরাচার হিসেবে সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য জাতীয় পার্টির বিশাল একটা ভূমিকা ছিল, সেটা তারা বলেছে। সেই ট্যাগ দিয়ে বিগত সময়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভেঙে ফেলা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ফের আজকে গণ অধিকার পরিষদ সাত সাতে চোদ্দ দিন হলো যে দলের জন্ম, যে দলের এখন পর্যন্ত কোনো আহ লোকবল নাই, সেই দল জাতীয় পার্টির মতো একটা বৃহৎ দলকে চ্যালেঞ্জ জানায় প্রতি মুহূর্তে। তারা তাদেরকে হামলা করে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে লং মার্চ করে। যাই হোক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যকার একটা ঝামেলা হয়েছে। এই ঝামেলার প্রেক্ষিতে গণ অধিকার পরিষদ মশাল মিছিল করেছে। রাশেদ খান এই দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল ছোড়ার মধ্যে সে শীর্ষস্থানের নেতা, তো সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছিল, তাকে বেধড়ক উদম কেলিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। সে ফেসবুকে কেলানি খাওয়ার পর একটা স্ট্যাটাস দিয়েছে, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের অতর্কিত হামলায় আহত রাশেদ খান সহ নেতৃবৃন্দ। এবং এরপর গণ অধিকার পরিষদের যে মূল নেতা নুরুল হক নূর ফকিনির ছেলে স্ট্যাটাস দিয়েছে, গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ মিছিলে পেছন থেকে জাপা ও লীগের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে সাতটা ত্রিশ মিনিটে সংবাদ সম্মেলন এবং মশাল মিছিল। আমি ফকিন্নিদের মার খাওয়া, এটা আমি এটা নিয়ে আমি ভিডিও বানাতাম না, কিন্তু এখানে একটা প্রসঙ্গ তারা টেনে এনেছে, সেটা নিয়ে কথা বলতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ এই এক বছরে আওয়ামী লীগের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, জেল জুলুম সব ধরনের অত্যাচার নির্যাতন নিপীড়ন তাদের উপর চলেছে। আওয়ামী লীগ কার্যত অপ্রাসঙ্গিক করে ফেলেছে। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা সমর্থকরা রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগ উচ্চারণ করতে পারে না। তাহলে এই যে কথায় কথায় আওয়ামী লীগ ট্যাগ দেওয়া, তিন মিনিট বক্তব্য দিলে আড়াই মিনিট আওয়ামী লীগকে গালমন্দ করা, এই যে কথায় কথায় আওয়ামী বিরোধী মনোভাব পোষণ করা, এই যে আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ ওইটা করেছে, আওয়ামী লীগ এটা ছিঁড়েছে, আওয়ামী লীগ ওইটা ছিঁড়েছে, তোরাই বলতেছিস আওয়ামী লীগ বাংলাদেশে নাই, সবাই দিল্লিতে শেখ হাসিনার সাথে পালিয়ে গেছে, তাহলে তোদেরকে হামলা করেছে জাতীয় পার্টি, সেখানে আওয়ামী লীগ কেন তোরা দেখিস? তার মানে স্বপ্নের মধ্যে তোদের বউদেরকে লাগিয়ে যায় আওয়ামী লীগের নেতারা, তোদের বউরা যে প্রেগনেন্ট হয় সেটাও আওয়ামী লীগের নেতাদের দায়। এখন তোদের যে আচার আচরণ, তোদের যে অঙ্গভঙ্গি, তোদের যে কথা বলার ধাঁচ ধরন, সবকিছু দেখার পর এটা বলতে বাধ্য হচ্ছি, তোদের প্রত্যেকটা বিষয় যেহেতু আওয়ামী লীগ জড়িত, সে তার মানে তোদের বউরা যে প্রেগনেন্ট হয়, তোরা তোদের বউকে লাগিয়ে প্রেগনেন্ট করতে পারিস না, তোদের বউকে লাগিয়ে প্রেগনেন্ট করে দেয় ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা।
না হলে কোথায় কোথায় কেন তোরা আওয়ামী লীগকে খুঁজিস? আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ দেশে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দাঁড়াইতে পারতেছে না রাস্তায়, তারা কিভাবে এই জাতীয় পার্টির সাথে সম্মিলিতভাবে তোদের উপর হামলা চালাবে? এ ধরনের গাঁজাখুরি চিন্তা ভাবনা বাদ দিয়ে নিজের রাজনীতি ঠিকঠাক মতো কর, অন্যথায় বাংলাদেশের মানুষ যেদিন ধরবে এমন ছেঁচা ছেঁচবে, সেই ছেঁচনিতে হার হার মার একদম গুঁড়ো হয়ে যাবে, একদম গুঁড়ো হয়ে যাবে। এই নুরুল হক নূর পিটানি খেয়ে নেতা হয়েছিল, ছাত্রলীগ পিটিয়েছিল, এরপর সে ডাকসুর নেতা। এখানে জাহাঙ্গীর কবির নানকের একটা অবদান ছিল আমরা যতটুকু জানি, এবং এই বিকাশ রাশেদ এই ফকিনের পোলাও মার খেতে খেতে নেতা হয়েছে। তো এদেরকে মাইরা হাত নষ্ট করার কোনো মানে হয় না। বাংলাদেশ আওয়ামী লীগ তোদেরকে মারবে না, তোরা হলি ছুচো। এই ছুচো মেরে হাত গন্ধ করার মতো অপকর্ম আওয়ামী লীগ পুনরায় আর করবে না। যা ভুল করেছে পনেরো বছর তার শাস্তি তারা পেয়ে গেছে, পাচ্ছে, আরো পাবে সামনে। বাট তোদের মতো ছুচোকে পুনরায় মেরে আওয়ামী লীগ আবার হাত নষ্ট করবে এই ধরনের চিন্তা ভাবনা তোরা করিস না। আর আওয়ামী লীগের নাম নিয়ে রাজনীতি করার যে প্রবণতা তোদের মধ্যে দেখা যাচ্ছে সেটা আর বেশি দিন স্থায়িত্ব হবে না, খুব শীঘ্রই সেই প্রবণতা দূর হবে। এবং প্রবণতা দূর হবে বললে ভুল হবে, তোদের রাজনীতির যে ফুল স্টপ দেওয়া লাগে যেভাবে সেটা দিয়ে দেবে আওয়ামী লীগ, চিন্তা করিস না। এভাবে মার খেতে খেতে জীবনটাকে তামা তামা বানিয়ে ফেল। বুঝার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। তোরা মার খেতে খেতে তোদের জীবন চলে যাবে, মার খাবি, খাচ্ছিস আরো খা। ধন্যবাদ।
দর্শক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের খবর আমরা জানিয়েছি এবং সেটা নিয়ে একটা বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করেছি। কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়ে হাসপাতালে গিয়েছিলেন, এটা আমরা জানিয়েছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম যে এই আন্দোলন মানে সংঘর্ষ পরবর্তী মিছিলে অংশগ্রহণ করতে এসেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। তার অবস্থা কেমন সেটা এখনও পরিপূর্ণভাবে জানা যায়নি, তবে তার রক্তাক্ত দেহের ছবি আমরা দেখেছি গণমাধ্যমে, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে পড়েছে। কিছুক্ষণ আগের এই ঘটনাটা নিয়েই আলোচনা করব ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয়, যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল। গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর যেটা বলছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। সেখানে তারা বলছে, রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায়, পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। যে ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইনশৃঙ্খলা মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাত সাড়ে নয়টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইনশৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয়। বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ। নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নুরুল হক নূর সহ আহত হন অনেকে। তাদের মধ্যে রক্তাক্ত নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে। এর এরপর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা। অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেছেন এই ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন। এই যে ঘটনা, প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল, সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে। যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন। কেন এই ঘটনা ঘটলো, কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর, যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন, তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে, লাঠিচার্জ করবে, কেন তাকে হাসপাতালে পাঠানো হবে, ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে। দেখা যাক শেষ খবর পাওয়া পর মানে শেষ খবরে কি জানা যায়। তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে না।
ভিপি নূর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নূরের উপরে নেমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসাবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। নূর ভাই, আমাদের আমাদের একটা মিছিলের উপরে আজকে মিছিলের পিছন দিকে তখন যখন হামলা করেছে, সে হামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। সেই মিছিলের পরে সেই মিছিলের পরে আম নূর ভাই সংবাদ সম্মেলন করবে। সে সংবাদ সম্মেলনের যে প্রস্তুতি নিয়েছে, সে সংবাদ সম্মেলন করা অবস্থায় সেখানে তার উপরে নৃশংস হামলা হয়েছে।
যে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে অবস্থান করছিল, আমাদের একটি শান্তিপূর্ণ মিছিল রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা পিছন থেকে ইট পাটকেল নিক্ষেপ করে। সেই ক্ষেত্রে আমাদের কিছু বাকবিতণ্ড হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে প্রাচীরের মতো গার্ড দেয়। এই গার্ড দেওয়ার ফলে আমরা তাদেরকে কিছু বলি নাই, কিন্তু তারা ওদিক থেকে ইট পাটকেল মারে এবং অকথ্য ভাষায় আমাদের গালিগালাজ করে। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিসের নিচে, আমাদের যে পার্টি অফিস আলরাজি কমপ্লেক্সের নিচে আমরা খুব সুন্দরভাবে আমাদের অবস্থান করি এবং সংবাদ সম্মেলন করার জন্য আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নূর কথা বলছিল।
এমনই পরিস্থিতিতে সেনাবাহিনী এবং পুলিশ, মানে দুই থেকে তিনশো সেনাবাহিনী এবং পুলিশ মিলিয়ে অতর্কিতভাবে হামলা করে। আমি ভিপি নূরকে বললাম যে ভাই এখানে দাঁড়ানো দরকার নেই, ওরা খুব দ্রুত আমাদের দিক চলে আসছে। পরবর্তীতে ভিপি নূর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। এই কথা বলতে বলতে সেনাবাহিনীর লোকই বেশি ছিল ওখানে, সেনাবাহিনীর লোকরা সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নূরের উপরে নিমেষে তাকে রক্তাক্ত করে দেয়। আমরা মুহূর্তে তাকে ধরে নিয়ে এসে আমরা হাসপাতালে নিয়ে আসি। এখন তিনি চিকিৎসারত অবস্থায় আছেন, চিকিৎসারত অবস্থায় আছে, ওনার চিকিৎসা চলছে। ঠিক আছে, আপনাদের কাছে দোয়া চাই। আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করেছে। আপনারা জানেন আমাদের ভিপি সংবাদ সম্মেলন করছিল সুন্দর পরিচ্ছন্নভাবে পার্টি অফিসের নিচে, সেখানে তার উপরে অতর্কিত হামলা করা হয়েছে। আমাদের কোনো নেতা, আমাদের কোনো কর্মী, কোনো প্রশাসনের উপরে কোনো রকম হামলা করা বা
এই দেশের আর্মি, এগুলি কি আর্মি? আর্মি না, এরা ডাকাত। ডাকাতের মতন মানুষরা পিটায়। ওরা কি মানুষ? মানুষ না, মানুষ নামে কসাই। কিভাবে একজন লোক এভাবে খাড়ায় থাকে তখন পিটায়?
রিক্সা ডাকতেছে, কোনো রিক্সা যায় না। আমি আগে গেছি, যাওয়ার পর আমার রিক্সা দেখে এই ইয়াতে নিয়ে আসলাম, মেডিকেলে নিয়ে আসলাম, ইসলামিয়াতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনার পকেটে মোবাইল পড়ে গেছিলো গাড়িতে, পরে আবার আমি মোবাইলটাও হাতে উড়িয়ে দিছি। দেওয়ার পরে বাইরে নিয়ে ইয়াত গেছে। উনি অনেক সিরিয়াস অবস্থা দেখলাম, যেটা দেখলাম যে আমার হাতে রক্ত, আমার ইয়াতে রক্ত, আমার গাড়িতে রক্ত। অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা দেখ। আমি তো মানে ওদিকে আমার গাড়িতে যাত্রী ছিল, উনি নাইমা দৌড় মারছে।
জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করতেছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের মাঝে আমরা একাধিকবার এই কথাগুলো শুনছি যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য, ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করতেছে। কিন্তু আমরা এটাও দেখছি যে পাঁচই আগস্টের পরে জাতীয় পার্টির বিরুদ্ধে যারাই লাগতে গেছে, আগ্রহ করে ইচ্ছা করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতি রাজনীতি করতে দেওয়া যাবে না, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, লুটপাট, এরকম ঘটনা কিন্তু আমরা দেখছি। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদেরের বাসায় আক্রমণের ঘটনা দেখছি। কিন্তু জাতীয় পার্টির পিছনে যারাই লেগেছে পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত, আজ পর্যন্ত, আজকে হলো দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের উনত্রিশ তারিখ, হয়তো আর কিছুক্ষণের মধ্যে তিরিশ তারিখ হয়ে যাবে, কারণ এখন বাজে রাত্রি এগারোটা একত্রিশ মিনিট। এখন এই সময়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে যে অবস্থিত, সেখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান গ্রহণ করছেন। তাদের দাবি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের কার্যালয়ের মধ্যে অবরুদ্ধ আছে, তারা বের হলে সমস্যা, এরকম নানান ধরনের স্লোগান দিতেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। জাতীয় পার্টির অফিসের সামনে আগুন জ্বালিয়ে হাতে লাঠি সোটা নিয়ে প্রস্তুত যে জাতীয় পার্টির নেতাকর্মীরা বের হলেই তাদেরকে উত্তম মাধ্যম দেবে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দাবি করতেছে যে তারা নাকি ওখান থেকে মিছিল নিয়ে যেতেছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উদ্দেশ্য করে নাকি ইট পাটকেল নিক্ষেপ করছে, যেটা কোনোভাবেই আমার বিশ্বাসযোগ্য হয় না এবং কোনো মিডিয়াতে আমরা এটা দেখলাম না। আমরা শুধু দেখলাম এটুকু যে গণ অধিকার পরিষদ অর্থাৎ ভিপি নূরের যে দল, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীকে ধাওয়া দিতেছে, আইনশৃঙ্খলা বাহিনী আবার ধাওয়া দিতেছে। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী তারা লাঠিচার্জ করে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আচ্ছা মতো দেয়।
ভিপি নূরের ভিপি নূর রক্তাক্ত হয়। অবশ্য ভিপি নূরের দোষ নাই, কারণ দেখলাম যে ভিপি নূর তিনি চেষ্টা করলেন তার দলের নেতাকর্মীদের বোঝানোর জন্য, থামানোর জন্য যে না, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করা যাবে না, ধাওয়া দেওয়া যাবে না, ইট পাটকেল নিক্ষেপ করা যাবে না, কিন্তু আমরা সেটাই করলো। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেটাই করলো যেটা ভিপি নূর নিষেধ করলেন। সেনাবাহিনী, পুলিশ বাহিনী তাদেরকে ধাওয়া দেওয়ার চেষ্টা করলেন, আবার ইট পাটকেল নিক্ষেপ করলেন, কিন্তু সেখানে তো সেনাবাহিনী আছে, শুধু পুলিশ না। সেটা তো কোনোভাবেই সেনাবাহিনী সহ্য করবে না। সেনাবাহিনী ধাওয়া দিলেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আচ্ছা মতো উত্তম মাধ্যম দিলেন। ভিপি নূরের মেরুদণ্ড নিয়ে আশঙ্কা, বেচারা সব আমলেই মার খেলেন। আওয়ামী লীগের আমলে ক্ষণে ক্ষণে চান্দে চান্দে তিনি বিভিন্নভাবে রক্তাক্ত হয়েছেন, ইউনূস সরকারের আমলেও রক্তাক্ত হলেন। তবে আজকের রক্তাক্তটা আমি মনে করি যে এটা তার দলের নেতাকর্মীদের জন্যই এই অবস্থা তার হলো। কারণ যদি তার কথা শুনতো, দেখেন গণ অধিকার পরিষদের কিন্তু সর্বোচ্চ নেতা ভিপি নূর, কিন্তু সেই সর্বোচ্চ নেতার নির্দেশ কথা শুনল না তারই দলের নেতাকর্মীরা, পরিশেষে নেতাই আক্রান্ত হলেন। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছিলেন, তখন সাংবাদিকরা যখন তাদেরকে জিগায়, তাদের ভাষ্য হলো যে তারা নাকি নিক্ষেপ করছে ইট পাটকেল। এটা কি এটা কি বিশ্বাসযোগ্য হয় আপনার কাছে? কারণ ভিডিওতে বা কোনো নিউজে সেরকম দেখলাম না। এখন কথায় কথায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কি দোষ কি জাতীয় পার্টির নাকি মানে সন্দেহ, অভিযোগ। এখন প্রমাণ হোক না হোক, অভিযোগ উঠলেই হলো। তারা যার যাকে খুশি তার বাড়ির সামনে গিয়ে মব করে গ্রেপ্তারের দাবি জানায়, মানে এরকম ঘটনা তো আমরা দেখতেছি। কিন্তু গণ অধিকার পরিষদ তাদের সর্বোচ্চ নেতার কথা বাধ্য হয়ে এই কাজটা করলো আইন শৃঙ্খলা। তবে এই পাঁচই আগস্টের পরে এক বছর অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মবের বিরুদ্ধে, আমি সেটা মবই বলবো, কারণ যদি তারা প্রকৃতপক্ষে ইটপাটকেল নিক্ষেপ করে থাকে জাতীয় পার্টির নেতাকর্মীরা, দেশে আইন আছে, বিচার আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা সেটা দেখবেন, তারা প্রয়োজনে অ্যারেস্ট করবেন, ব্যবস্থা নেবেন। কিন্তু ক্ষমতা দেখিয়ে, বাহুবল দেখিয়ে একটা রাজনৈতিক দলের কার্যালয়ের সামনে অবস্থান করবেন, পুড়িয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন, গুড়িয়ে দিবেন, এরকম হুমকি ধামকি দেবেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর কি অনির্মমভাবে হামলা চালিয়েছেন আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। দর্শক মন্ডলী, আওয়ামী লীগ, সেনাবাহিনী, জাতীয় পার্টি, পুলিশ সকলেই একসাথে পিটিয়েছেন। এর মানে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ শক্তিশালী হয়ে দেশে ফেরত এসেছেন। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক এনসিপি দল সকলেই কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেল। দর্শক যাই হোক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।